আমাদের ইন্টেলিজেন্স উইং কাজ করছে এবং দালাল, আমাদের চারজন দালালকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং এদেরকে বিভিন্ন মেয়াদে এই চারজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। আর আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমরা হসপিটাল কর্তৃপক্ষেরও সহযোগিতা কামনা করেছি যে ভবিষ্যতে যাতে তারা এই বিষয়ে সচেতন থাকেন, সজাগ থাকেন এবং আমরা আশা করছি যে আমরা ভবিষ্যতে আরও এটা বেটার একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ পাবো। এখানে দুজনকে সাত দিন করে, একজনকে পনেরো দিন আর একজনকে একুশ দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। তারা দোষ স্বীকার করেছে, সবাই দোষ স্বীকার করেছে এবং তাদেরকে যেহেতু আমরা হাতে নাতে ধরেছি, এটা স্বীকার করেছে তারা।
করছি এই ধরনের দালাল সিন্ডিকেটকে ধরার জন্য। এটার আমাদের একটা কমিটিও আছে এবং আমরা ওনাদের সাথে বেশ কয়েকদিন আগেও যোগাযোগ করছি যাতে একটা অভিযান চালানো হয়, কারণ আমাদের পক্ষে আসলে সক্ষমতা নেই যে এত মানুষকে মনিটরিং করার, কারণ আমাদের আনসার নেই এখন, তারপর হচ্ছে আমাদের ওয়ার্ড বয়, মায়া মাসি এগুলার সংকট, যে কারণে আমরা কোনোভাবেই রুগীর অ্যাটেন্ডেন্ট কন্ট্রোল করতে পারি না। দেখা গেছে একটা রুগীর সাথে দশটা মানুষ পর্যন্ত এসে বসে থাকে। এখন আমি যদি তার সাথে কনফ্রন্টেশনে যাই, আমি যদি বলি যে রুগীর সাথে শুধু একজন থাকেন, তখনই আমার সাথে একটা ঝগড়াঝাটি লেগে যাচ্ছে। ফলে এগুলো কন্ট্রোল করা আমাদের জন্য খুবই কঠিন। যদি গত বছর বা এর আগে যখন আনসার ছিল, পর্যাপ্ত সংখ্যক আমাদের জনবল ছিল, তখন এগুলো খুব ভালো মেনটেন করা যেত
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এবং তখনই কেবল আমরা পারবো এই সমস্ত দালাল চক্র বা যারা রুগীদেরকে অপব্যবহার করছে, রুগীদের অসহায়তার অপব্যবহার করছে, তাদেরকে অবশ্যই আমরা ধরতে পারতাম।
আমরা সকাল থেকে কক্সবাজার শহরের দুটি গুরুত্বপূর্ণ জনসেবা কেন্দ্র, পাসপোর্ট অফিস এবং হাসপাতালে মোবাইল কোর্ট পরিচালনা করি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুসন্ধানের ভিত্তিতে জানতে পারি যে দীর্ঘদিন ধরে দালাল চক্র সিন্ডিকেটের দৌরাত্ম্যে এই জনসাধারণের যে সেবাগুলো সেগুলো ব্যাহত হচ্ছিল। কক্সবাজার পাসপোর্ট পাসপোর্ট অফিস এলাকায় বেশ কিছু দালাল চক্র দীর্ঘদিন ধরে সাধারণ মানুষকে প্রতারিত করে আসছিল। অনেক আবেদনকারী যারা নিজেরা আবেদন করতে পারে না, তারাই দালালদের মাধ্যমে সে আবেদনগুলো করে থাকতো এবং পাসপোর্ট অফিসের ভিতরে বাধার সম্মুখীন হতো। দালালরা অফিসের গেট এবং আশেপাশে এলাকা দখল করে আবেদনকারীদের বিভ্রান্ত বিভ্রান্ত করে যে তারা নিজেরা করতে পারবে না, দালালদের মাধ্যমে করলে সেই পাসপোর্টটা খুব তাড়াতাড়ি হবে বলে তাদেরকে বিভ্রান্ত সৃষ্টি করত। তারা অতিরিক্ত টাকা দাবি করে ভুল তথ্য দিয়ে আবেদন জমা নেওয়া, যার ফলে আবেদন বাতিল হতো এবং লম্বা সময় সাধারণ মানুষদের অপেক্ষা করতে হতো। অনেকে জানেন না যে অনলাইন আবেদন সম্পূর্ণ ফ্রি এবং নিজেদেরই এগুলো করা সম্ভব। এই অজ্ঞাতটাকে পুঁজি করে দালাল চক্ররা সাধারণ মানুষের এই সুযোগটাকে হাতিয়ে নিত এবং টাকাগুলো আত্মসাৎ করত। এবং এর ভিত্তিতে আমরা আজকে সকালে মোবাইল কোর্ট পরিচালনা করি বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং জেলা পুলিশের সহায়তায়। এবং আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে আমরা এখানে কোনো দালাল চক্রকে আমরা পাইনি তাৎক্ষণিকভাবে, কিন্তু আমরা পাসপোর্ট অফিসের এডি মহোদয়ের সাথে আমরা কথা বলেছি এবং তাদেরকে এই চক্রের ব্যাপারে আমরা যেই ধারণা দেওয়া সেটা দিয়ে এসেছে এবং উনি আশ্বস্ত করেছেন যে এই ব্যাপারে উনি আরও কঠোর কঠোর হবে এবং ওনার যতটুকু করা সম্ভব সেই ব্যাপারে উনি সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং আপনাদের মাধ্যমে সবাইকে সকল স্তরে জনগণের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে র্যাব সবসময় জনগণের পাশে থাকবে এবং জনগণের রাষ্ট্রপ্রদত্ত যে সেবা সেটা নিশ্চিত করবে।